নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষ বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ বেগুনের রেসিপি করার জন্য একটা বেগুন নিয়েছি। একটা বেগুনকে কিন্তু তিন ভাগ করে নিয়েছি, নিয়ে কিন্তু লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। বন্ধুরা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বেগুনটা আমি কীভাবে কেটেছি। প্রথমে বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু বেগুনগুলো ঢেলে দেবো। বেগুনের মধ্যে লবণ অ্যাড করে দেবো। এরপরে অ্যাড করে দেবো হলুদ। এটা ভালো করে কিন্তু মেখে নেব। বন্ধুরা, বেগুন তো আমরা অনেক রকম করে খেয়েছি, একবার কিন্তু আমি যে দুটো মশলা দিয়ে বেগুনের রেসিপিটা করব প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন এত সুন্দর লাগবে কিন্তু বেগুনের রেসিপিটা খেতে। ভাতের সাথে, রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। বেগুনের মধ্যে কিন্তু ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু মূল রান্নায় চলে যাব। দেখুন বন্ধুরা, গ্যাসে কিন্তু একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিন্তু সর্ষের তেল অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু বেগুনটা ভাজা করে নিতে হবে। আপনারা কিন্তু সাদা তেলেও কিন্তু রেসিপিটা করতে পারেন, আমি কিন্তু আজকে সর্ষের তেলে করছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে কিন্তু বেগুনটা অ্যাড করে দেবো। বেগুনটা কিন্তু বেশি ভাজা করবো না, হালকা কিন্তু ভাজা করে দেবো। বেশি ভাজা করলে কিন্তু বেগুনটা একদম নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা করতে করতে কিন্তু একটা মশলা বেটে দিতে হবে। তার জন্য কিন্তু একটা মিষ্টির বাটির মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ কিন্তু সাদা তিল। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 মুঠো কিন্তু চিনে বাদাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভালো করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু ভাজা করে নিয়েছি। বেশি কিন্তু বেগুনটা ভাজা করবো না, করলে কিন্তু একদম নরম হয়ে যাবে। হালকা কিন্তু বেগুনটা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু কিন্তু সর্ষের তেল অ্যাড করব। এই তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য কালো জিরে। বন্ধুরা দেখুন, কালো জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম, সাদা তিল, 1 মুঠো কিন্তু চিনে বাদাম, লঙ্কা, আদা, সেই মশলাটা কিন্তু এবার দিয়ে দেবো। মশলার বাটি দিয়ে জল একটু অ্যাড করে দেবো। এবার এই মশলার মধ্যে অ্যাড করে দেবো লবণ পরিমাণ বুঝে, সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কাগুলো, একটা সুন্দর কিন্তু কালার চলে আসবে। একটা কাঁচা লঙ্কা মাঝখানতে ভেঙে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে, আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেন চিনে বাদাম দেওয়া আছে তো কড়াতে কিন্তু লেগে যাবে। সব শেষে কিন্তু অ্যাড করে দেবো চিনি। আমরা কিন্তু বেগুন দিয়ে বেগুন পোস্ত করে খেয়েছি, সর্ষের দিয়ে কিন্তু বেগুন দিয়ে ঝাল খেয়েছি। একবার কিন্তু এই মশলা দিয়ে বেগুনের রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে অ্যাড করতে পারেন। চিনিটা দিয়ে কিন্তু আবার কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কম মশলা দিয়ে কিন্তু আমি রেসিপিগুলো করি, তাই অনুরোধ করবো বন্ধুরা কিন্তু আমার রেসিপিগুলো আপনারা দেখবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার অ্যাড করে দেবো জল। জলটা কিন্তু পরিমাণে একটু কমই লাগবে। মশলা বাটিয়াতে কিন্তু জল অ্যাড করছি, তার জন্য কিন্তু সাদা সাদা লাগছে জলটা। ভালো করে কিন্তু মশলা দিয়ে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো যে বেগুনগুলো ভাজা করে রেখেছিলাম সেই বেগুনগুলো। বেগুন দিয়ে কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে নেব, কারণ বেগুন তো নরম, ভেঙে যাওয়ার ভয় আছে। আরও কিন্তু 1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। নিরামিষ বেগুনের রেসিপি কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। নামিয়ে আপনাদের দেখাচ্ছি একটা প্লেটে। নিরামিষ বেগুনের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে। রুটির সাথে, গরম ভাতের সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তাই বন্ধুদের অনুরোধ করবো একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।